বৃন্দাবনে তো হাজার হাজার মানুষ যায়, কিন্তু কি লাভ? গোবর্ধনকে কেউ পাহাড় দেখে, রাধাকুণ্ডকে পুকুর দেখে, আর বৃন্দাবনের ছোট ছোট গলি আর কিছু আল্লাহর পান ঘুরে বেড়ায় ব্রজবাসী, ওই ছাঁচ দেখে, মাখন দেখে, আর ঘোরাটাই বলে হ্যাঁ বৃন্দাবন ঘুরে আসছি তো, ঘুরে আসাই হয়েছে তার। বৃন্দাবনে খালি ঘুরে আসাই হয়েছে তার। বৃন্দাবন রম্যস্থান, দিব্য চিন্তামণিধাম, দিব্য চিন্তামণি ধাম, শ্রীধাম বৃন্দাবন চিন্তামণি ধাম। কীরকম চিন্তামণি? কোনো সাধক দেখুন ব্রজবাসের ফল কি হয়, চিন্তামণি কি, যা চিন্তা করবেন তাই প্রায় পাবিয়ে দিবে আপনাকে। আপনি যা বৃন্দাবনে বসে ভাববেন তাই পাবিয়ে দিবে। অনেকে বলেন না বৃন্দাবনে গিয়ে থাকবো কোথায়, খাবো কোথায়, যান তো ব্রজে, যা চিন্তা করবেন। বৃন্দাবনে বসে যদি এই কোনো সাধক, কোনো ভক্ত, কোনো ব্যক্তি অর্থের চিন্তা করে, কি করে রোজগার করব, কি করে কামাবো, রাধারানী তাকে ধন সম্পত্তি দিয়ে ভরিয়ে দেয়, ভক্তি প্রেম দেয় না, ধন দিয়ে দেয়, প্রতিষ্ঠা দিয়ে দেয়, ব্যবসা দিয়ে দেয়, সাম্রাজ্য দিয়ে দেয়, যা সব যাই চাইবেন তাই পাবেন। কিন্তু বৃন্দাবনে বসে যদি যুগল সরকারকে চান, বৃন্দাবন ধাম যুগল সরকারকেই পাবিয়ে দেয়। প্রেম সে বলো। আমাদের প্রবোধানন্দ সরস্বতী পাদ বৃন্দাবন মহিমামৃতেই লিখছেন দিব্য চিন্তামণি ধাম। তো বৃন্দাবনে বসে যদি আকাঙ্ক্ষা ভজনের হয়, ভজন পাবিয়ে দেবে বৃন্দাবন। বৃন্দাবনে বসে আকাঙ্ক্ষা যদি শ্রী গুরু পাদপদ্মের নিষ্ঠা হয়, সেই নিষ্ঠাটাও পাবিয়ে দিবে বৃন্দাবন। বৃন্দাবনে বসে যদি মান সম্মানের ভাব থাকে, যদি সম্মানের লালসা থাকে, দেখবেন বড় বড় সাধকরা লিখে গেছেন তো, যদি বৃন্দাবনে বসে সম্মানের চেষ্টা করেন, বৃন্দাবনে বসে যদি আমাকেও যদি কেউ দুটো মালা পরায়, সেটাও পাবিয়ে দিবে বৃন্দাবন, চিন্তামণি ধাম। আর যখন মালা গলায় উঠবে বৃন্দাবনে, তখন তো জ্বালাটাও আসবে, অহংকার হবে। কিন্তু সাধক কি চায়? বৃন্দাবনে বসে কখনো কোনো বিষয় চায় না। গুরুদেব লিখেছেন একটা পদ, বিষয়ও থাকে যদি যাই বৃন্দাবনে, বিষয়ও থাকে যে মনে, এই রূপে কি রূপে ভজিব। বৃন্দাবনে গিয়েও যদি বিষয়টাই মনে থাকলো, তাহলে আর ভজন কি করে হবে? আমি তো দেখি একটা জিনিস, মানুষ, এই জন্য আমি সবার কাছে প্রার্থনা করি একটা জিনিস, হ্যাঁ, বৃন্দাবন এখন ব্রজবাসটা কীরকম হয়ে গেছে বলো তো বাবা? সুন্দর করে আগে থেকে গেলাম, ব্যবসা কী কী করবো খুলে একা গেলাম আগে, কোথায় বাড়ি নেব, কোথায় জায়গা নেব দেখে আসলাম, কি ব্যবসা করব সব ভাবতাপ নিয়ে বাড়ি আসলাম, প্রস্তুতি নিয়ে সব জামা জমি বিক্রি করে বৃন্দাবনে গিয়ে ব্যবসা খুললাম, বাড়ি করলাম, সুন্দর করে ব্রজবাস হলো। বলে এটা ব্রজবাস নয়, ক্ষমা করবেন, এটা ব্রজে। এই জন্য বলি ব্রজবাস দেরি করে হোক, কিন্তু সব ছাড়ি করো শ্রীনন্দনন্দন ভজন, সব ছেড়ে তারপরে ভজন করো। আমি সবসময় বলি, ব্রজবাস ওখানে গিয়েও তুমি যদি ব্যবসা প্রবৃত্তি করো, ওখানে গিয়েও যদি টাকাই গোনো, তাহলে কোনো তো লাভ নেই ব্রজবাস করার পরে। ঠাকুর মহাশয় তো এটাই বলে গেলেন, নিজে বৃন্দাবন ত্যাগ করে দিলেন, খেতুরি চলে গেলেন। লোকনাথ গোস্বামী পাদ ঠাকুর মহাশয়কে, নরোত্তম দাসকে বললেন, যাও নড়া, তুমি বৃন্দাবন ছেড়ে খেতুরি চলে যাও। খেতুরিতে বসেই সব বৃন্দাবনের পদ লিখলেন। বৃন্দাবন দেখুন না, বৃন্দাবনে যান, রাধাকুণ্ডেই যান, হাজার হাজার বাঙালিরা ভরে গেছে। একটা জায়গা ফাঁকা আছে আর বৃন্দাবনে রাধাকুণ্ডে কোথাও সব ভরে যাচ্ছে, সব ভরে যাচ্ছে। বড় বড় ব্যবসা খুলছেন, বাজারের দোকান, ইসের দোকান, মুদিখানার দোকান, বড় বড় ব্যবসাতে মহারাজ। আরে হ্যাঁ, জীবিকা নির্বাহের জন্য অর্থ দরকার, কিন্তু এমন কোনো, পূজ্যপাদ বিনোদ বাবা বলেছিলেন এই কথাটা, এমন কোনো অর্থের সব কিছু ত্যাগ করে এমন কিছুতে লিপ্ত হয়ে যাও না, ব্রজে এসেও তুমি বাধা বন্ধনে পড়ে যাও। প্রেম সে বলো যতটুকু হবে মাঙিয়া বেড়াইব মাধুকরী, একবেলা মাধুকরী করো।
radhe radhe.
আর ব্রজবাসী সবচাইতে আমার তো যদি কোনোদিন ব্রজবাস দেয়, আমার মনের ইচ্ছা, বিশ্বাস করুন, যদি দুটো টাকা দেয়, দুটো মন্দিরে মন্দিরে প্রসাদ পাবো। বর্ষানায় যদি কোনোদিন রাধারানী বাস দেয়, কোনোদিন যদি কুকুরকে বাস দেয়, কুকুর তো হাজার হাজার সাধকরা রয়েছেন সামনে, আমি তো কুকুর, যদি কুকুরকে কোনোদিন ব্রজে বাস দেয়, তখন একটাই ইচ্ছা, কি আছে, পেটটাই তো ভরতে হবে, তবে দেরি করে হোক, 50 বছর পরে পরে হোক, যেন একদম নিষ্কামভাবে হোক, যেন ওখানে গিয়ে আর অর্থকে গুনতে না হয়, ওখানে গিয়ে শুধুমাত্র ব্রজবাসীদের বাড়ির রুটি পেতে পারি। কোনোদিন যদি সৌভাগ্য হয় তাহলে বর্ষানার মহলের প্রসাদ পেতে পারি, যেন মনের মধ্যে কোনো প্রবৃত্তি না থাকে 10টা টাকারও গোনা। আমি রাধারানীকে বলি, 50 বছর পরে দাও, শেষ মুহূর্তে দাও, কিন্তু এমনভাবে দাও যেন কিছু না থাকে ভিতরে, কিচ্ছু যেন না থাকে। এমন বাকি জীবনটা এখানে তৈরি করি নিজেকে আগে, তারপরে ব্রজে বাস দাও। আগেই ব্রজে যদি চলে যাই, আর ব্রজে গিয়ে যদি আমি ভুল করেও সেখানে যদি চাওয়ার প্রবৃত্তি চলে আসে, তাহলে বৃন্দাবনের মহিমা শেষ হয়ে যাবে। শেষ হয়ে গেছে বৃন্দাবনের মহিমা। কই মহাপ্রভুর বাণীকে ধারণ করে আর কই ব্রজে ভজন হচ্ছে? যারা সাধক, যারা মহাত্মা, তারা তো ধরাধাম ছেড়ে চলে যাচ্ছেন। যেও ছিল আমাদের রাধাকুণ্ডের একজন পরম বিদ্বান পণ্ডিত শ্যামসুন্দর পণ্ডিতজি, উনিও মুখরায় চলে গেলেন। পূজ্যপাদ বাবাশ্রীরও বয়স হয়েছে, একজন তো চলেই গেলেন।
কই আর? তাই জন্য একটাই কথা বলবো, ব্রজে বাস করো, খুব ভালো, কিন্তু নিষ্কিঞ্চন করো, যেন কারো কাছে চাওয়ার প্রবৃত্তি না থাকে। বিশ্বাস করো, চিন্তামণিধাম রাধারানী নিজের মুখের সামনে খাবার দিয়ে যাবে। আজও বৃন্দাবন দিয়ে যায় খাবার। বৃন্দাবনে আজ অব্দি একটা পিঁপড়া না খেয়ে ঘুমায় না। তুমি দেখো, দুদিন না খেয়ে থাকবে তো থাকো না, থাকো না না খেয়ে। আরে না খেয়ে না থাকলে কষ্ট হবে না, আর কষ্ট না হলে বর্ষানোর মহল থেকে নিচে নেমে কি করে আসবে সে খাবার নিয়ে? যারা যারা রাধারানীর কাছে খেয়েছেন তারা দুদিন তিন দিন অনাহারে থেকেছেন, তারপরে প্রাণের শরীর কষ্ট হয়েছে, না খেয়ে আছে, যাই খাবার দিয়ে আসি। দেয়। গীতায় বলেছেন তো ভগবান, যোগক্ষেম বহম্যহম, আমি তার যোগ আর ক্ষেম বহন করি, বলেছেন যখন মিথ্যা নয়। আর উনি তো করুণার ভাণ্ডার আমার রাধারানী।